গ্লাস কাপ।
সুসো বাটা, আবার সেই সুসো বাটা।
জি ভাই, এটা ছোট্ট বাটা। জি, কাতল মাছ মানে এটা আপনার
এক টাকায় তিন থেকে চার পিস মাছ হয়ে যাবে।
চায়না সিলভার। এই সাইজের মাছগুলো যতগুলো আছে সব এক হাজার টাকা, যে যেটা নেবে না কেন।
খামারি ভাইরা যারা রেনু ও ধানি পোনা মজুত নিয়ে সংশয় বোধ করেন যে পুকুরে এ সকল পোনা বাঁচবে কিনা, অন্যদিকে বড় চারা পোনা ক্রয়ে বাজেটের ব্যাপার নিয়েও কিছুটা চিন্তিত থাকেন, তাদের জন্য আজকে চমৎকার সাইজের কিছু চারাপোনা দেখাতে যাচ্ছি, যেগুলো স্বল্প মূল্যে সংগ্রহের মাধ্যমে এই দুশ্চিন্তাটা অনেকটাই কমাবে বলে আমাদের বিশ্বাস। দর্শক, এর আগে আমরা যে মাছগুলো দেখছিলাম অনেক ছোট ছোট ধানি, আর এরপরে আমরা চারা মাছ দেখছি বাজারে, আর এখন দেখছি না চারা মাছ না ধানি। এটাকে কি বলবো ভাই, এটাকে কিভাবে?
ভাইজান, ঘটনা হচ্ছে চারা মাছ দিয়ে আমরা ধানি দিই, এই ধানিটা সবাই করতে পারে না, সবাই একটা আফসোস যে আমি মাছ দিলাম মাছটা হলো না। এই আফসোস যারা করে তাদের জন্য আমার এই কালেকশনটা, যাতে তাদের আফসোস না লাগে।
জি আচ্ছা
এই কালেকশনটা নিলে তাদের এনাফ। কারণ এটা মনে করেন কেজিতে দুই হাজার কেজিতে পিস আসবে। এই দুই হাজার পিস মাছ যদি এখান থেকে যদি আড়াইশো গ্রাম মাছও টিকে, তাও পাঁচশো পিস মাছ।
আচ্ছা আচ্ছা, যারা ধানির ভয়টা পায় যে ধানি নিয়ে টিকবে কিনা, আবার চারা মাছ নিতে গেলে খরচ বেশি, তাদের জন্য মনে হয় এই মাছটা
জি, একদম উপযুক্ত মাছ, একদম তাদের জন্য একদম উপযুক্ত মাছ।
খুব সুন্দর।
দেখুন মাছটা,
আচ্ছা আচ্ছা, সুন্দর। এটা হলো গ্রাস কাপ মাছ।
হ্যাঁ এটা গ্লাস।
কত কত করে দিলেন এটা?
এটা যদি নেয় তো খরিদ্দারের মধ্যে কথা আটশো টাকা আজকে বাজার চলতেছে, সামনে একটু কমবে বাড়বে, এটা তো বলা যায় না কাঁচামালের বাজার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কাঁচামালের বাজার এটা সব উঠানামা করে,
জি, কিন্তু খরিদ্দার তো মানতে চায় না, কি করবো তারপর
তারপরে দাম শুনতে চায় তাই বলা। প্রিয় দর্শক, আপনারা এই মাছগুলো নিলে এগুলো আমার মনে হয় সব টিকে যাবে তো পুকুরে।
ইনশাল্লাহ একটাও নষ্ট হবে না মাছের।
ঠিক আছে, সেরকম। কি মাছ ভাই এটা?
কারণ এটা যে বাটা মাছ ভাই, জি এটা ছুচো বাটা ভাই।
বাটা মাছ। কি বাটা এটা? সুসো বাটা, আবার সেই সুসো বাটা।
জি ভাই, এটা ছুচো বাটা না, যেটা নাম সেটা দিতে হবে, নাম জানে না তো সবাই, সবাই জানলে তো হয়ে যেত যে কোন মাছটার কি নাম।
আচ্ছা,
কোথায় আপনি ভালোভাবে দেখুন না। জি, বাটা মাছ, বাটা।
বাটা মাছ, হ্যাঁ, লম্বা লম্বা। জি জি। আচ্ছা, কেজিতে কত কত আসছে?
এটা কেজিতে আপনার ছয় হাজার হবে।
ছ হাজার। কত করে?
এটা আমি এক হাজার টাকা কেজি বেচতেছি, অনলি এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা অনলি?
দলা বেঁধে রয়েছে দেখছেন মাছটা, এ দলা বাড়ার কারণটা কি জানেন?
হ্যাঁ।
এই মাছটা তো খোল খাওয়া মাছ, এই মাছটা খোল খাওয়া মাছ, এর জন্য মাছটা দলা বেঁধে থাকে।
আচ্ছা,
খোল খাওয়া মাছের স্পিড এবং শক্তি ফিট খাওয়া মাছের তুলনার থেকে আপনার খোল খাওয়া মাছের ডিমান্ড বেশি।
জি, ভালো হয়। সুস্থ সবল না হলে এগুলো দূরে পাঠাইতে গেলে তো টিকবে না।
জি না, টিকবে না।
কি মাছ ভাই?
এটা বাটা মাছ, এটা হলো কেজিতে আপনার হাজার হবে পিস, হাজার কেজিতে হাজার কেজিতে হাজার আসবে।
বাটা মাছ। আচ্ছা মাল, আপনারা যেমন আলু, পেঁয়াজ, তরকারি, মাছ এগুলো কিন্তু নির্দিষ্ট থাকে না, প্রতিদিন চেঞ্জ হয়, ঠিক তেমনি মাছের বাজারটাও কিন্তু প্রতিদিন চেঞ্জ হয়। তো একটু সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন একটা মাছ দেখতেছি। এটা কি মাছ ভাইয়া?
কাতল মাছ ভাই,
কাতল মাছ। হ্যাঁ, কাতল মাছ, মাথা মোটা দেখলে বোঝা যাচ্ছে।
তা দর্শক, আপনাদের আরেকটা বিষয়, যেটা ধানি মাছ নিয়ে আপনারা সংখ্যায় থাকেন, যে অনেকটা আপনাদের ভিতরে ইতস্তত থাকে যে কি মাছ চেয়েছি, রুই মাছ চলে গেছে বাটা মাছ, বা চেয়েছি হলো কাতল মাছ চলে গেছে মৃগেল মাছ, তারা কিন্তু এই মাছগুলো নিতে পারেন। এগুলো আপনার ধানির যে রিস্কটা থাকে সেই রিস্কটা কাভার দেয়। আবার অন্যদিকে আপনার যে চারা মাছগুলো নিতে আপনার যে পরিবহন একটা খরচ পড়ে, নিতে গেলেও যে একটা দাম বেশি দিয়ে কিনতে হয়, সেই জিনিসটা থেকে বাঁচায় এই মাছটা। এই মাছটা দিলে আপনার হান্ড্রেড পার্সেন্ট টিকে যাবে। এটা কতদিন বয়স ভাই? আর কত?
এটা এটা ওনলি এক সপ্তাহ বয়স।
মাত্র এক সপ্তাহে এত বড় আসছে কাতল মাছ।
জি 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 জি, কাতল মাছ মানে এটা আপনার আমাদের ধানের থেকে প্রাইস হাজার টাকা, এক হাজার টাকা কেজি।
আচ্ছা, এক হাজার টাকা, এক হাজার টাকা কেজি।
হ্যাঁ, এটা বললাম তো আপনার তিন থেকে চার হাজার।
ও, তাহলে তাহলে তো আপনার এক টাকায় তিন থেকে চার পিস মাছ হয়ে যাবে। এটা
জি জি, দেখেন, হ্যাঁ দেখেন অরিজিনাল কাতল মাছ।
অরিজিনাল কাতল, সুন্দর সাইজ কিন্তু।
জি,
আচ্ছা ভাই, একটা দেন।
মাছে তো আমরা তো চাচ্ছি তাই দিচ্ছি, তো তো তারা তো হচ্ছে না।
দর্শক, আমরা আরেকটা মাছ দেখতেছি। এগুলো মাছগুলো ডেলিভারি হবে, যার কারণে এগুলো রাত্রে হাঁপায় রাখা হয়েছে। আপনারা দেখেন যে পানি ফোয়ারা দিয়ে রাখা হয়, এই কারণে ডেলিভারির পূর্বে এগুলো পেট খালি হয়ে যায়, পরবর্তীতে জার্নি করতে সুবিধা হয় এই মাছগুলো।
দেখেন
এখন আমরা দেখি সুন্দর একটা সাইজের মাছ, পারফেক্ট সিলভার কাপ মাছ, চায়না।
ভাই, এটা কিন্তু চায়না সিলভার। হ্যাঁ, এটা অন্য অন্য লোকের হাতেও দেখেছেন আর আমার হাতেও দেখেন, এটা চায়না সিলভার। দেখেন দেখেন মাছটা দেখেন।
আচ্ছা, খুব সুন্দর। আপনার সাইজ দেখেন, কিছু কিছু মাছ দেখছি বেশ বড় হয়ে গেছে এগুলা।
জি, এটা হবেই,
আচ্ছা, যাই হোক, ওভারঅল সাইজগুলো আছে আপনার প্রায় দুই ইঞ্চি, দেড় থেকে দুই ইঞ্চি। কেজিতে কেমন আসে এগুলা?
হাজার হতে পারে, হাজার।
এক হাজার পিস।
জি, এক হাজার পিস।
আচ্ছা, কেমন দামে দেয়া গেল?
এটাও এক হাজার টাকা। আমি এক হাজার টাকা প্রাইস লাগাইছি। এই সাইজের মাছগুলো যতগুলো আছে সব এক হাজার টাকা, যে যেটা নিবে না কেন, অত মাছ এক হাজার মাছ এক হাজার টাকায়।
মাত্র এক হাজার টাকায় এক হাজার মাছ, সিলভার কাপ মাছ,
হ্যাঁ, সব ধরনের মাছ মাত্র এক হাজার টাকায় এক হাজার মাছ,
এক হাজার টাকায় এক হাজার মাছ, এক টাকা পার পিস।
এক হাজার মাছ। হ্যাঁ, কাতল একটু কম পড়তেছে, এক এক টাকা রকম পড়বে আর কি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, খুব সুন্দর সুস্থ সবল মাছ, খুব সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ, মাশাআল্লাহ।
মাছের কোয়ালিটি, কালারটা দেখেন, কালার।
সেই খামারি লাভবান হবে নাকি ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আচ্ছা, thank you. এগুলো ডেলিভারির অপেক্ষায় আছে মাছগুলো, আপনারা যদি নিতে চান আছে মাছগুলো, আপনারা যদি নিতে চান এ ধরনের মাছ অক্সিজেন ব্যাগ করে সারা বাংলাদেশে পাঠানো হয় পরিবহনের মাধ্যমে।
দিল।